তৃণমূলের যত দুর্নীতির এনার্জি সবটাই মাথায় বসে রয়েছেন অভিষেক ব্যানার্জী। দেখুন, পুরনো বোতলে নতুন মদ কিংবা নতুন বোতলে পুরনো পুরনো মদ, আলটিমেট বিষয়টা তাই। ব্যানার্জি পরিবার, তার মধ্যে থেকে চুরি সিন্ডিকেট, দুর্নীতির সিন্ডিকেট, তোলাবাজির সিন্ডিকেট, এই যে গোটা রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দেওয়া, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় থাকলেও হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকলেও হবে। একটা কোম্পানি তাকে তৈরি করা হয়েছিল মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্যদের দুর্নীতির যে কালো টাকার পাহাড় তাকে সাদা করবার জন্য। আজকে বাংলাদেশ ইস্যু নিয়ে ধর্মীয় সাম্প্রদায়িক বিবাদ ভেদাভেদের উস্কানিমূলক রাজনীতি যদি কেউ করে, তাহলে আগামী দিনে আগুন নিয়ে খেলা হবে। বাংলার রাজনীতিতে পদ্মাপাড়ের পদ্মার রং যদি লাল হয়, গঙ্গার রঙও লাল হবে। ইডি সিবিআই দিনের পর দিন কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে জেরা করছে না? কেন একের পর এক অভিযুক্ত তৃণমূলের নেতারা জামিন পেয়ে যাচ্ছে? কেন চার্জশিটগুলোতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড় পেয়ে যাচ্ছেন? একের পর এক দুর্নীতি কাণ্ডে যারা একদম চুনোপুটি তাদেরকে জেলের ভেতর ঢুকে আইওয়াশ করানো, ভোটের সময় চোর পুলিশ খেলা, ইডি সিবিআই খেলা, ভোট মিটে গেলে একে একে সব জামিন হয়ে যাওয়া। তাহলে কি আসল মাথাকে ধরতে চাইছে না সিবিআই ইডি? যখন ধর্ম, সরকার, রাষ্ট্র সব মিলেমিশে একাকার হয় তখন মৌলবাদ মাথাচাড়া দেয়। যখন মৌলবাদী শক্তি, উগ্রবাদী শক্তি রাজ্যের প্রধান চালিকা শক্তি হয়, দেশের রাষ্ট্রের ক্ষমতা দখল করে, তখন রুটি রুজির ইস্যুটাকে দূরে সরিয়ে জাতপাতের রক্তক্ষয়ী দাঙ্গায় পরিণত হয়।
ইতিমধ্যেই যে বিষয়টি সব থেকে গুরুত্বপূর্ণ, যেটা দেখা যাচ্ছে যে প্রাথমিক দুর্নীতি এবার আবারও সিবিআই চার্জশিট জমা করেছে এবং সেখানে পুরোপুরি লিপস অ্যান্ড বাউন্ডসের বিরুদ্ধে একাধিক অভিযোগ, যেখানে পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী তার বিরুদ্ধেও কিন্তু একাধিক অভিযোগ, যেখানে জানা যাচ্ছে যে একাধিক ভুয়ো কোম্পানি রয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের নামে। শুধু তাই নয়, কালীঘাটের কাকু তার নামেও কিন্তু একাধিক ভুয়ো কোম্পানির হদিশ পেয়েছে সিবিআই। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে বাম নেতা Saikat Giri. দাদা, একাধিক ভুয়ো কোম্পানি রয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের নামে, কি বলবেন?
না দেখুন, এই রাজ্যে একের পর এক দুর্নীতির যখন অভিযোগ সামনে এসেছে তখন প্রত্যেকবারই কোনো না কোনো তৃণমূল নেতার বিরুদ্ধে একাধিক কোম্পানি, ভুইফোড় অর্থলগ্নি সংস্থায় ইনভেস্টমেন্ট কিংবা দুর্নীতির কালো টাকাকে সাদা করবার জন্য বিভিন্ন ব্যাঙের ছাতার মতন কোম্পানি তৈরি করে তাতে ইনভেস্ট করা, এরকম বহু উদাহরণ সামনে রয়েছে। Leaps and bounds company practically একটা পারিবারিক একটা দল যার সিস্টেমেটিক দুর্নীতি, তার কালো টাকাকে সাদা করবার জন্য তৈরি করা হয়েছিল। এগারো সালে তৃণমূল ক্ষমতায় আসে, বারো সালের পরবর্তীকালে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড, তার ব্যাপক উত্থান রাজনীতিতে এবং একটা পরিবার, কালীঘাটের একটা পরিবার যা মাননীয় মুখ্যমন্ত্রীর পরিবার, তাদের সদস্যদের পরিবারের সদস্যদের সম্পত্তির পরিমাণ কয়েকশো গুণ বাড়তে থাকে। এবং আপনি যদি দেখেন এটা প্যারালাল ওয়েতে সমান্তরাল গতিতে দ্রুত গতিতে বাড়তে থাকে। যে সময় লিপস অ্যান্ড বাউন্ডসের টাকার ইনভেস্টমেন্টের পরিমাণ বাড়ে, সেই সময় এই রাজ্যে দুর্নীতি বাড়ে। এই রাজ্যে যখন মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্যদের সম্পত্তি বাড়তে থাকে তখন এই রাজ্যে দুর্নীতির পরিমাণ বাড়তে থাকে। এই রাজ্যে যখন কালীঘাটের কাকু থেকে পার্থ চট্টোপাধ্যায় থেকে জ্যোতিপ্রিয় মল্লিক থেকে অনুব্রত মণ্ডল থেকে এমনকি মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্য মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রীর যে সম্পত্তি সেটা যেমন দ্রুত গতিতে উত্থান ঘটে, তখন ঠিক একই পরিমাণ সমান্তরাল গতিতে এই রাজ্যে এসএসসি প্রাইমারি চাকরি বিক্রি হয়, এই রাজ্যে গরু কয়লা বালি পাচার হয়, এই রাজ্যে ত্রিফলা কেলেঙ্কারি হয়, এই রাজ্যে নীল সাদা রঙে দুর্নীতি হয়। তার মানে এটা প্রমাণিত সত্য যে একটা কোম্পানি তাকে তৈরি করা হয়েছিল মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্যদের দুর্নীতির যে কালো টাকার পাহাড় তাকে সাদা করবার জন্য। এবং কালীঘাটের কাকু একবার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আমার বসের নাম জানেন, আমার বস অভিষেক ব্যানার্জি। এবং তৃণমূল কংগ্রেস তো এইটা স্লোগান দেয় যে বাংলার এনার্জি অভিষেক ব্যানার্জি। আমরা বিরোধীরা মনে করি ঠিকই স্লোগান দেয় তারা। আসলে বাংলায় তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে তৃণমূলের যত দুর্নীতির এনার্জি সবটাই মাথায় বসে রয়েছেন অভিষেক ব্যানার্জি। আজকে জল মাথার উপর দিয়ে বইছে, ওই দুর্নীতির সিন্ডিকেটের মাথায় বসে থাকা লিপস অ্যান্ড বাউন্স কোম্পানির সিইও, যার নাকি জলের ব্যবসায় এত কোটি কোটি টাকা, অথচ জলের কোনো বোতলের ছবি কেউ দেখাতে পারবেন না, তিনি নাকি পরবর্তী মুখ্যমন্ত্রী হবেন কি হবেন না, এই নিয়ে কালীঘাটে গণ্ডগোল। এখন পিসি ভাইপোর কে মুখ্যমন্ত্রী হবে নাকি কে একনাথ শিন্ডে হবে, কে অজিত পাওয়ার হবে, সেটা আমাদের কাছে সাবজেক্ট নয়। আমাদের কাছে সাবজেক্ট হচ্ছে সিবিআই দিনের পর দিন, ইডি সিবিআই দিনের পর দিন কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে জেরা করছে না, কেন একের পর এক অভিযুক্ত তৃণমূলের নেতারা জামিন পেয়ে যাচ্ছে, কেন চার্জশিটগুলোতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড় পেয়ে যাচ্ছেন? তাহলে কি এই রাজ্যে দুর্নীতির মাথায় যারা বসে রয়েছেন তাদের মাথার উপরেও দিল্লি থেকে কারোর হাত রয়েছে, যার জন্য ইডি সিবিআই অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কারোর নাম নিতে চাইছেন না? বলির পাঠা কতদিন হবে? এই যে টালা থানার ওসি, এই যে একজন সিভিক ভলেন্টিয়ার আনিস খানে, এই যে গরু কয়লা বালির চুনোপুটিদের ধরে ফেলা, এই যে শাহজাহান থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক থেকে পার্থবাবুর প্রেমিকা অর্পিতা দেবী জামিন হয়ে যাওয়া, একের পর এক দুর্নীতি কাণ্ডে যারা একদম চুনোপুটি তাদেরকে জেলের ভেতর ঢুকে আইওয়াশ করানো, ভোটের সময় চোর পুলিশ খেলা, ইডি সিবিআই খেলা, ভোট মিটে গেলে একে একে সব জামিন হয়ে যাওয়া। তাহলে কি আসল মাথাকে ধরতে চাইছে না সিবিআই ইডি? তাহলে কি আসল মাথা ছাড় পেয়ে যাচ্ছেন কারোর হাতের আশীর্বাদে? আমাদের প্রশ্ন সেখানেই। আমরা জানি এই রাজ্যে তৃণমূল কংগ্রেস লিপস অ্যান্ড বাউন্সের মতন এই রাজ্যে দুর্নীতির যেমন একটা সরকারি কোম্পানি খুলেছে, করাপশান ডিপার্টমেন্ট অফ বেঙ্গল, যার মাথায় ব্যানার্জি পরিবার, ঠিক একইভাবে গোটা দেশেও আম্বানি আদানির হাতে আমার দেশের সম্পদ লুট হয়ে যাচ্ছে। তার ফলে চোরে চোরে মাসতুতো ভাই কেউ কাউকে কিচ্ছু বলবে না।
যেটা দেখা গেল যে মুখ্যমন্ত্রী তিনি বললেন যে দলে আমি শেষ কথা, তিনি বলছেন যে আমার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। তাহলে কি মনে হচ্ছে না যে আবারও সেই সিক্স সিক্সার মারলেন মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাকফুটে অভিষেক?
দেখুন, প্রথমে বিরোধী হিসেবে আমরা ব্যর্থ যে মিডিয়া ম্যানেজমেন্ট, একদম সু সুপরিকল্পিতভাবে চিত্রনাট্য রূপায়ণ করা, ড্রামাটিক ওয়েতে রাজনীতিকে পরিবেশন করা, মূল রাজনীতির বিষয়গুলোকে ঘুরিয়ে দিয়ে কে ক্ষমতার অধীন অধীন হবে এই বিষয়ে মূল ফোকাসকে ঘুরিয়ে দেওয়া, এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় সেরা। দেখুন, উড়ান অতীতে পুরাণ দিনে রাজার পর কোন যুবরাজ রাজা হবে সেই নিয়ে রাজার সাম্রাজ্যের চর্চা হতো, আর যখনই রুটি রুজি রোজগার, খাদ্যের সংকট হতো, তখন রাজারা কী করতেন, হয় সীমান্তে যুদ্ধের দামামা বাজাতেন, অথবা তারপরে যে অভিষেক হবে যুবরাজের তার বিষয়ে গোটা রাজ্য জুড়ে ভেড়া পাঠাতেন, মানে ভেড়া বাজাতেন। আজকে আপনি যদি তাকিয়ে দেখেন, সীমান্তে আজকে ভালো ভারতবর্ষ ভালো নেই, বাংলাদেশ উত্তেজিত, শ্রীলঙ্কা অস্থির সময়ের মধ্যে দিয়ে কাটিয়ে স্থিতাবস্থায় এসছে, নেপাল আজকে অস্থির অবস্থার মধ্যে, পাকিস্তানও তাই, আফগানিস্তানও তাই, চায়নাও তাই, মণিপুর জ্বলছে, গোটা দেশ জুড়ে বিভেদের রাজনীতি বাড়ছে। এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যের মানুষের মূল দাবি ছিল যে রসুনের দাম তিনশো টাকা চারশো টাকা হচ্ছে, আলু পেঁয়াজের দাম বাড়ছে, এসএসসি আজকে ছ সাত বছর বন্ধ, কৃষক ফসলের দাম পাচ্ছে না, চাষি তার চাল বিক্রি করতে পারছে না, আলু চাষি তার আলুর দাম পাচ্ছে না, চা বাগানের শ্রমিক মজুরি পাচ্ছে না, সরকারি কর্মচারী ডিএ পাচ্ছে না, বেকার যুবকরা কোথায় যাবে? এই রকম একটা পরিস্থিতিতে আমাদের কাছে এটা কনসার্ন সাবজেক্ট ছিল না যে মমতার পর কে মুখ্যমন্ত্রী হবে। দেখুন, পুরনো বোতলে নতুন মদ কিংবা নতুন বোতলে পুরনো পুরনো মদ, আলটিমেট বিষয়টা তাই। ব্যানার্জি পরিবার, তার মধ্যে থেকে চুরি সিন্ডিকেট, দুর্নীতি সিন্ডিকেট, তোলাবাজির সিন্ডিকেট, এই যে গোটা রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দেওয়া, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় থাকলেও হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকলেও হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতদিন তাহলে কি সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিতেন না? ষোলো সালে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি যদি আগে জানতাম তাহলে আমি এই চোরেদের টিকিট দিতাম না। এখনও অবধি তারা মমতার চারপাশে থাকে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমাকে দেখে ভোট দিন, তাহলে আজকে এতদিন ধরে মমতাকে দেখেই তো মানুষ ভোট দিত, এ তো অস্বীকার করার কোনো জায়গা নেই। তাহলে এতদিন ধরে যে বাংলার মানুষের চাকরি, গরু, কয়লা, বালি লুট হলো, চুরি হলো, গরিব মানুষের রেশনের চাল ত্রিপল চুরি হলো, এর দায় কে নেবেন? নির্বাচনে ভোটে জেতার জন্য আইপ্যাক আর মমতার ক্রেডিট যদি ক্রেডিট হয়, তাহলে আজকেই চুরি দুর্নীতির ডিসক্রেডিট মমতা বন্দ্যোপাধ্যায়, আইপ্যাককে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। এটা একটা কালেকটিভ চুরি, এটা একটা টিম ওয়ার্কের দুর্নীতি, এটা একটা সরকারি করাপশন। এর দায় এই ড্রামা করে, যাত্রাপালা করে, নাটক করে, রাজনীতির মূল ইস্যুকে দূরে সরিয়ে ফোকাস নষ্ট করে তৃণমূল হয়তো সাময়িক জিতে যেতে পারে, লাভবান হতে পারে, কিন্তু এর দীর্ঘস্থায়ী রাজনীতিতে কোনো প্রভাব থাকে না।